আমার কলেজার ভাই ও বোনরা, তো আমরা 3 দিন ব্যাপী এই নাটকের কাজ করলাম। নাটকের নাম হচ্ছে বউ কেনে অটো ড্রাইভার। আজকে সম্পূর্ণ শেষ করলাম। আর এটা অতি তাড়াতাড়ি রিলিজ হতে যাচ্ছে। আর এই নাটকটা দেখতে হলে MSY টিভিতে চোখ রাখতে হবে, সাপোর্ট করতে হবে এবং ভালোবাসা দিয়ে পাশে থাকতে হবে। আর গল্পটি হচ্ছে একদম সত্য ঘটনা, সত্য ঘটনা তুলে ধরছি, তো দেখলে মজা পাবেন। কবির ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের পাশে আমরা আছি এবং আপনারা আমার পাশে থাকবেন। আমাদের এই নাটকটা খুব কষ্ট করে আমরা খুব অভিনয়, অনেক কষ্ট করে অভিনয় করে বানানো হয়েছে। তো এই নাটকটা আপনাদের মাঝে ছাড়া হবে MSY টিভিতে, ইউটিউব চ্যানেলে। তো আপনাদের কাছে আমরা আশাবাদী যে আপনারা দেখবেন নাটকটা এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। তো এই নাটকের ভিতরে অনেক কিছু ধরা হয়েছে, যেগুলো আপনার বাস্তব ঘটনাগুলো এগুলো তুলে ধরা হয়েছে এবং বুঝতে পারবেন যে আসলে বাস্তবতা কি জিনিস, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন এই নাটকের মাধ্যমে এবং এটা দেখলে বুঝতে পারবেন। তা আপনাদের কাছে আমরা খুবই আশাবাদী, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, দোয়া করি।
আর আমার মতন এরকম ভুল কেউ করবেন না। আমি যেমন আমার বাচ্চা কাচ্চা রাইখা, আমার স্বামী রাইখা আমি একটা জোয়ান পোলার পিছে ঘুরছি লোভে। তো এরকম আমার এরকম অনেক অনেক বোনেরা আছে যে এরকম হয়। তো নাটকটা দেখলে আফারা ভাইয়ারা বুঝতে পারবেন যে আসলে আমি কি কথাটা বলছি। তা আমার মতন ফান্দে কেউ পড়েন না, আমার মতন ভুল কেউ করবেন না। কামাল ভাই কিছু বলেন।
হ্যাঁ, আমার বউ ভুল বুঝতে পারছে। দর্শক বিন্দুরা, আপনারা এই ভুল কখনো করবেন না। একজন স্বামী তার মন প্রাণ দিয়ে তার স্ত্রীকে ভালোবাসে, অনেক ভালোবাসে, যা আপনাকে বোলানো যায় না। কোনো বোন যেন পরকিয়া ফাঁদে পর না পড়ে। বাংলার 68,000 গ্রাম বাংলার মানুষের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আপনারা যেন পরকিয়া না করেন, সামনে থিয়া যেন না অন্য পুরুষের হাত যাতে না ধরে, এটা আপনার কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এই নাটকটিতে তুলে ধরেছেন আমাদের পান্টু এমবি মিজান ভাই, তাকে দোয়া করবেন উনি যেন ভালো ভালো নাটক লিখতে পারে, আমাদের মাঝে উপহার দিতে পারে। আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
আর আরেকটা কথা, যে আমার মতন এমন কেউ ভুল কেউ করবেন না কখনো, কারণ আমি একজনের বউকে নিয়ে প্রেমের আশ্বাস দিয়ে তাকে আমি ভালোবাসছি, তার সাথে আমি আসলে সত্যিকারের ভালোবাসা হয়ে গেছিলো তার সাথে। তো এই জিনিসটা কিন্তু বাস্তবে ঘটে, তাই অনেক কষ্ট হয়, কিন্তু এগুলা করবেন না কেউ। যা যার বউ তার তার কাছেই বড়। এবং আমাদের মিজান ভাই, এবি মিজান ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। MSY টিভির পক্ষ থেকেও তাকে অনেক অনেক আশাবাদী, সে অনেক আশাবাদী যে আমরা আরও সামনের দিকে আগাইতে পারবো যদি আপনাদের সাপোর্ট থাকে। ইনশাল্লাহ আপনাদের দোয়া চাই সবাই, আমরা সবাই আপনাদের কাছে আশাবাদী এবং আবার বলতেছি দোয়া চাই আপনাদের, আপনাদের সাপোর্টটা আমাদের খুবই জরুরি। ওকে গাইস, সবাইকে আবারও আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।
জয় হোক সবার মনে ভালোবাসা।